জলঙ্গী ব্লক কংগ্রেসের উদ্যোগে সাগরপাড়ার নরসিংহপুর ফুটবল ময়দানে কর্মী সম্মেলনের আয়োজন। উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী।
এখানটায় পাসপোর্ট জাল, ভোটার জাল, সব কিছু জাল পাওয়া যায়। জালের জায়গা এই পশ্চিমবঙ্গ, এখানে জাল, জালে সব কিছু পাওয়া যায়, এখানে পয়সা দিলে সব পাওয়া যায়।
এছাড়াও উপস্থিত ছিলেন জলঙ্গী ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা সহ অন্যান্য ব্লক ও অঞ্চল নেতৃবৃন্দ। এদের মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই কর্মী সম্মেলন থেকে কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক বিষয়ে সোচ্চার হন
শুরু হয়ে গেছে, নানা রকমের আলোচনার অবতারণা করা শুরু হয়ে গেছে। কেউ এসে বলবে নাগরিক আইন নিয়ে আসছি, এনআরসি চালু করব, আমাদের ভোট দাও। কেউ এসে বলবে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমি মমতা ব্যানার্জি, নির্বাচন এলে আমরা আশা করে থাকি যে আমাদের জন্য কিছু ভালো মন্দ কথা আসবে, আসে না।
এবং দুই সরকারি হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের সৃষ্টি করছে বলে তিনি দাবি করেন। পাশাপাশি বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের বিরুদ্ধে কেন বিজেপি সরকার চুপ আছেন সে বিষয়ে প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরী। এছাড়াও আগামী বিধানসভা নির্বাচনে জলঙ্গী বিধানসভা এলাকায় কংগ্রেসের প্রতীকে প্রার্থী দেওয়া নিয়ে কর্মীদের দাবি শোনান।
রানীনগরের দুজনের ভোটার কার্ডের এপিক নাম্বার এবং হরিয়ানার একই নাম্বার হয়েছে। সেখানে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে দিল্লিতে নির্বাচন কমিশনের ধর্নায় বসবে।
ভালো তো, কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গায়। এই পশ্চিমবঙ্গে ভোটার লিস্টটা তৈরি করে কারা? এই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। তারা কাদের দ্বারা পরিচালিত হয় আমার বলার অপেক্ষা রাখে না, তারা তৃণমূলের দ্বারা পরিচালিত হয়। যত বুথ লেভেল অফিসার বিএলও, তারা কাদের লোক? তারা সরকারের লোক। এবং এইভাবেই পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়া ভোটার মমতা ব্যানার্জি তৈরি করে রেখেছে। এই ভোটারগুলোকে এতদিন ধরে নির্বাচনে ব্যবহার করা হয়, এবারেও হবে। এখান থেকে যদি ভোটার কার্ড হওয়ার পর আবার যদি হরিয়ানাতে যাই, তাহলে পশ্চিমবঙ্গ কেন পারল না ঠেকাতে? পশ্চিমবঙ্গ কেন ব্যর্থ হচ্ছে ঠেকাতে? কারণ এখানটায় পাসপোর্ট জাল, ভোটার জাল, সব কিছু জাল পাওয়া যায়। জালের জায়গা এই পশ্চিমবঙ্গ, এখানে জাল, জালে সব কিছু পাওয়া যায়, এখানে পয়সা দিলে সব পাওয়া যায়। তাদেরই পদোন্নতি হয় যারা ভালো করে চুরি করে তৃণমূল দলকে ভালো করে ভাগ দিতে পারবে। বাকি কারোর পদোন্নতি এখানটায় হয় না, তাদের এখানে গ্রাহ্য করা হয় না।
আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
যারা